Audio Jungle.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালে সকালে একটা রেসিপি আমি করেছি। আর সবার আগে Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই তোমাদের জন্য, আর অবশ্যই তোমরা দেখো। আর কথা দিচ্ছি, এই রেসিপিটা দিয়ে তোমরা এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে। তো পটলের তো অনেক রকম রেসিপি তোমরা করে খাও, সেগুলো তো ভালো লাগেই। আর এই রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। রেসিপিটার মধ্যে চিংড়ি মাছ আছে, পেঁয়াজ রসুন আছে, ধনে পাতা আছে। আর আমি এটা কিভাবে করেছি সেটা তো দেখিয়েছি, তোমরা দেখে নিও বন্ধুরা। তো আশা করি ভালো লাগবে। আর সবাই টেনে টুনে দেখো না বন্ধুরা, দেখো। আমি তো অনেক বড় ভিডিও করি না, শর্ট ছোট ছোটই ভিডিও আমি করি, তোমরা দেখো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা একটু পাশে থেকো বন্ধু করে, এটাই বলবো, আর কি বলবো। তো রাধে রাধে বন্ধুরা, সবাই আমার সঙ্গে চলো আর রেসিপিটা দেখো, এনজয় করো, আর করেও খেতে পারো। খুব দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, চলে এলাম রেসিপিটা দেখাতে। দেখো পটলগুলো এভাবে আঁচড়িয়ে নিয়েছি, ওপরের যে খোসা আর কি এটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে কেটে ধুয়ে রেখেছি সুন্দর করে। এবার আমি একটা গ্রেটার নিয়েছি। দেখো বন্ধুরা, গ্রেটারটা দিয়ে আমি এটাকে গ্রেটার করব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা কিভাবে আমি এটাকে গ্রেটার করি। অবশ্যই তোমাদের ভালো লাগবে বা ভালো লেগেছে রেসিপিটা, দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখো, গ্রেটার দিয়ে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো পুরোটা পুরোটা হয়ে গেলে তারপরে আসছি বন্ধুরা। তো এটা হতে থাকুক, তার মধ্যে আমি চিংড়ি মাছটা বেছে নেব। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, সব রেডি করে চলে এলাম। তো দেখতেই পারছো পটলটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো সব থেকে ভালো হয় একটু কচি দেখে পটল নিলে। এখানে দুটো একটা পটল একটু একটু মানে কচি ছিল না আর কি। তো এর সঙ্গে আমি কি দেব বন্ধুরা, দেখো তোমাদের দেখাচ্ছি। এখানে আছে চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পিঠে একটা নোংরা থাকে সেটাও ফেলে দিয়েছি। আর এখানে আছে রসুন, পেঁয়াজ, টমেটো, দুটো লঙ্কা, এখানে আছে কালো জিরে, আর এখানে আছে ধনে পাতা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর খুবই টেস্টি একটা খাবার, মিস করো না, পুরোটা দেখো। তো এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেলে আমি রান্নাটা শুরু করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব বন্ধুরা গোটা রসুনগুলোই দেব, আমি কুচিয়ে দেব না, রসুনগুলো গোটা দেব। একটু হতে থাকবে রসুনটা। এই পর্যায়ে আমি দিয়ে দেব বন্ধুরা কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। তো বন্ধুরা এক মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। বন্ধুরা আবারও দু মিনিট তিন মিনিট পরে ফিরে এলাম। তো এবার আমি দিয়ে দেব ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছটা। এবার সুন্দর করে এর সঙ্গে কষিয়ে নেব। আর চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে যাবে, মশলাটাও আমার কষা হয়ে যাবে। তো এইভাবে যতক্ষণ ভাজা না হয় মাছটা আর মশলাটা ততক্ষণ আমি ভাজতে থাকবো। ফিরে আসছি আবার চার পাঁচ মিনিট পরে বন্ধুরা, সঙ্গে থেকো। বন্ধুরা পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো সুন্দর করে মাছটা আর পেঁয়াজ রসুন যে উপকরণগুলো দিয়েছিলাম সবই আমার ভাজি হয়ে গেছে। তো আমি একটু আজকে তেল কম দিয়েই রান্না করছি, তোমরা এটা একটু বেশি তেল দিয়ে রান্না করো যদি করো আর কি। আর সে আমি সামান্য একটু জল দিয়েছি, লেগে যাচ্ছিল, তবে আমার ভাজি এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা পটলটা আর দুটো লঙ্কা।
এবার এটাকে আমি সুন্দর করে কষাতে থাকবো আর একটু ঢাকাও দেব। তো বন্ধুরা, এটা কষতে থাকুক আর আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। আমি অতি সংক্ষেপেই দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত ভালো লাগবে। তো বন্ধুরা, প্রায় সাত মিনিট আমি ঢেকে এটাকে আমি ফুটিয়েছি, রান্না করেছি আর কি। এটাকে সুন্দর করে আমি এবার ভেজে নেব। তো আমি মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আর একটু শুকাবে, তারপরে আর কি উপকরণ দেব শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। কথা দিচ্ছি, এটা দারুণ লাগে। আর পটলের এই রেসিপিটা দিয়ে শুধুই খাওয়া হয়ে যাবে, এটা আমি কথা দিতে পারি। তো আর একটু হতে দেব, তারপরে আর যে বাকি উপকরণগুলো আছে আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, চলে এলাম আরও তিন চার মিনিট পরে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ধনে পাতাটা। এবার একটু আর একটু নাড়িয়ে চাড়িয়ে আর এক দেড় মিনিট এরকম আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার পটলের এই রেসিপিটা অবশ্যই জানিও। একঘেয়েমি পটলের তরকারি, চিংড়ি পটল এভাবে না খেয়ে একটু এইভাবেও খেতে পারো, ওইভাবে আর কি। এটা তো দারুণ লাগে, এটা দিয়ে সত্যি মানে এক থালা ভাত খেয়ে নেবা তোমরা, এটাও খুব একটা দারুণ স্বাদ। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এটা আমি আর দেড় মিনিট মতন রাখবো। তো রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর, সকলে ভালো থেকো বন্ধুরা। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.